প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের বাংলা বানান সমস্যা, অর্থাৎ আমরা বাংলায় বানান লিখতে অর্থাৎ আমরা বাংলায় বানান লিখতে অনেক সময় ভুল করে থাকি। ছোটোবেলায় তো ভুল করতামই, বড় হয়েও ছাড় নেই। তা কেন হয় এই বাংলা বানান ভুল? এই বাংলা বানান ভুলের সমস্যা কোথায় লুকিয়ে আছে আজকের এই পর্বে আমরা আলোচনা করে নেব। ছোটোবেলায় কুজ্ঝটিকা বানান লিখতে আমরা অনেকেই হিমশিম খেয়ে যেতাম। বেশিরভাগ শিক্ষার্থীরই বানান ভুল হতো। বড় হয়েও বানান ভুলের হাত থেকে রেহাই পাওয়া যায়নি। কিন্তু কেন? দেখে নেওয়া যাক এর সমস্যা কোথায় লুকিয়ে আছে। বাংলা ভাষা ও সাহিত্যের ক্ষেত্রে অন্যতম সমস্যা হলো বানান ভুলের সমস্যা। ভাষার দুটি রূপ, কথ্য ও লেখ্য। লেখ্য ভাষাতেই বানান ভুলের সমস্যা দেখা যায়, অথচ মাতৃভাষায় অর্থাৎ বাংলায় বানান ভুলের সমস্যা এত হওয়া উচিত নয়। কারণ জ্ঞান হওয়ার সাথে সাথে আমরা মাতৃভাষার সাথে পরিচিত হই, তারপর জীবনের সর্বস্তরে এই মাতৃভাষা ব্যবহার করি, আমরা শিক্ষা লাভ করি মাতৃভাষায়। তা সত্ত্বেও আমাদের সকলেরই বানান ভুল হয়ে থাকে। বাংলা বানানের নানাবিধ সমস্যা আছে। মাতৃভাষার প্রতি অবহেলা ও সচেতনতার অভাব থেকে এই সমস্যার সূত্রপাত। তবে মূলত তিনটি সমস্যা বানান ভুলের উল্লেখযোগ্য ভূমিকা পালন করে, যথা ক বর্ণমালার সমস্যা, খ ভাষার সমস্যা, গ উচ্চারণের সমস্যা। আমাদের আজকের আলোচ্য বিষয় বর্ণমালার সমস্যা। বাকি যে দুটি আছে, ভাষার সমস্যা ও উচ্চারণের সমস্যা, এটি পরের পর্বে আলোচনা করে নেব। তা বর্ণমালার সমস্যাটি আমরা এখন আলোচনা করব। বাংলা বানানের ক্ষেত্রে বর্ণমালার সমস্যা একটা বড় সমস্যা। বাংলা বর্ণমালা নিজেই সমস্যা জর্জরিত। কেন বললাম এই কথা, নিজেদের বর্ণমালা সমস্যা জর্জরিত? দেখে নাও, আলোচনা করছি। এই সমস্যাগুলি হলো বাংলা বর্ণমালা অন্তরঙ্গে দেবনাগরী, বহিরঙ্গে বাংলা। তোমরা জানো বাংলা শব্দভাণ্ডারে বেশিরভাগ শব্দই এসেছে সংস্কৃত থেকে। তাহলে এই জায়গায় আমাদের একটা সমস্যা থেকেই যায়। সংস্কৃতের উচ্চারণ এবং ব্যবহার বাংলা থেকে আলাদা, কিন্তু আমরা সংস্কৃত থেকে শব্দ নিয়ে নিয়েছি। এর ফলে বাংলায় একটা সমস্যার উদ্ভব হয়। বাংলা বর্ণমালার উচ্চারণ দেবনাগরীর মতো, কিন্তু তার লিখিত রূপ আলাদা। দেবনাগরীতে দন্তন্য, মূর্ধন্য, বর্গীয়, অন্তস্থ এর পৃথক পৃথক উচ্চারণ ও ব্যবহার আছে, কিন্তু বাংলায় উচ্চারণ একই আর লেখায় আলাদা। এছাড়া বাংলা বর্ণমালায় ব ব এর উচ্চারণ এবং লেখায় কোনো পার্থক্য নেই। কোন দুটি ব? একটি প ফ ব আর একটা হচ্ছে অন্তস্থ জ র ল ব। দুটি ব আছে, কিন্তু আমরা আজও বুঝে উঠতে পারি না কোন ব কোথায় ব্যবহার হবে।
দুই, বাংলা বর্ণমালার সংখ্যা অনেক বেশি। ইংরেজির মতো একটি শক্তিশালী ও আন্তর্জাতিক ভাষার বর্ণমালার বর্ণের সংখ্যা ছাব্বিশটি, অথচ বাংলায় বর্ণের সংখ্যা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ মিলিয়ে একান্নটি। যদিও একটি ব বাদ দেওয়া হয় তাহলেও এর সংখ্যা পঞ্চাশের কম নয়। এছাড়া যুক্তবর্ণ তো আছেই। ফলে বাংলা বর্ণমালার সংখ্যা বেশি হওয়ায় বানানের জটিলতা সৃষ্টি করে। তিন, যুক্তাক্ষরের সমস্যা। বাংলা বর্ণমালায় যুক্তাক্ষরের সমস্যা একটি প্রধান সমস্যা। শিক্ষার্থীদের অনেকগুলি যুক্তবর্ণ শিখতে হয়, যথা ময় ভো, হয় মো, দন্তস্ব ইত্যাদি ইত্যাদি। এর ফলে শিক্ষার্থীরা এবং শিক্ষিত ব্যক্তিরাও যুক্তাক্ষরের টান ও রেখাবিন্যাস ঠিকমতো বুঝতে পারে না, ফলে বানান ভুল হয়। এরপর চলে আসছি চার নম্বর পয়েন্টে, দেশি বিদেশি সমস্ত শব্দকে উচ্চারণ করবার বর্ণ বাংলায় নেই। বাংলা বর্ণমালায় অনেকগুলি বর্ণ আছে, এমনকি অনেক যুক্তাক্ষরও আছে, অথচ দেশি বিদেশি বিভিন্ন শব্দকে উচ্চারণ করবার জন্য বর্ণ বাংলায় সবসময় পাওয়া যায় না। যেমন বর্গীয় এবং অন্তস্থ জ বর্ণ থাকা সত্ত্বেও ইংরেজি জেডের উচ্চারণ বাংলায় পাওয়া যায় না। রাজশেখর বসু তাই একবার মজা করে লিখেছিলেন, জেড জফলা আকার দন্তনদয় হস্যি, ইংরেজি জেড, বাকিটা বাংলায়। এখানে জেডের বাংলা উচ্চারণ না পাওয়ায় এরকম একটি শব্দ গঠন করেছিলেন রাজশেখর বসু। এর পরের পয়েন্ট, সমুচ্চারিত বিভিন্ন বর্ণ। বাংলা বর্ণমালায় এমন কতগুলি বর্ণ আছে যার উচ্চারণ প্রায় একই রকম, যেমন বর্গীয়, অন্তস্থ জ, তালবস্য, পেটকাটা মূর্ধন্যস্য, দন্তস্য, দন্তন্য মূর্ধন্য ইত্যাদি। এই বর্ণগুলির উচ্চারণ একই, কিন্তু লেখার সময় আলাদাভাবে লিখতে হয়, ফলে বানান ভুল হয়। কোথায় তালবস্য, কোথায় মূর্ধন্যস্য, কোথায় দন্তস্য, এত আমরা খেয়াল রাখতে পারি না। দন্তন্য মূর্ধন্যের ব্যবহার আমরা ঠিকঠাক লিখতে পারি না। এর ফলে আমরা অনেক বানান ভুল করে থাকি। শেষ পয়েন্ট, বাংলা বর্ণমালা বৈজ্ঞানিক হলেও বা বিজ্ঞানসম্মত হলেও এর উচ্চারণে প্রতিফলিত হয় না। বাংলা বর্ণমালা বৈজ্ঞানিকভাবে সজ্জিত হওয়া সত্ত্বেও আমরা ঠিকমতো উচ্চারণ করতে পারি না। স্বরবর্ণ হ্রস্বস্বর ও দীর্ঘস্বরে বিভক্ত এবং ব্যঞ্জনবর্ণ অল্পপ্রাণ ও মহাপ্রাণে বিভক্ত, কিন্তু উচ্চারণের সূক্ষ্ম পার্থক্য বাংলা শব্দের লেখার সময় প্রতিফলিত হয় না। যেমন নদীর ক্ষেত্রে দীর্ঘস্বর, অর্থাৎ দন্তন্য দয় দীর্ঘই, আবার যদির ক্ষেত্রে হ্রস্বস্বর, অন্তস্থ জ দয় হ্রস্বই। এটা সর্বত্র বোঝা যায় না, তাই বানান ভুল হয়। কোথায় হ্রস্বইকার কোথায় দীর্ঘিকার এগুলো আমরা বুঝে উঠতে পারি না। এছাড়া অনেক পয়েন্ট হতে পারে, কিন্তু তোমাদের এত পয়েন্ট লাগবে না, তাই এগুলি ভালো করে করবে। যদি কারো প্রয়োজন হয় আরও বেশি পয়েন্ট, অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপর উপসংহার অংশে এটুকু লিখে রাখবে, বর্ণমালা সমস্যা বানান সমস্যাকে প্রভাবিত করেছে, এর ফলে বাংলা বানানের মধ্যে অনেক ভুল দেখা যায়। তাই একথা বলা যায়, বাংলা বানানের যে সমস্যা দেখা যায় তার জন্য অনেক অংশে দায়ী আমাদের এই বর্ণমালা।
এর পরের পর্বে আমি অবশ্যই ভাষার সমস্যা ও উচ্চারণের সমস্যা আলোচনা করে নেব। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ভালো থেকো, টাটা।